আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল আজ দেশ জুড়ে ভয়াবহ।
ঢালিউডের কিং শাকিব খান আবারও আসছেন নতুন রূপে। ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে রায়হান রাফি পরিচালিত অ্যাকশন থ্রিলার সিনেমা তাণ্ডব।
দেশের সব বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
প্রচারের অংশ হিসেবে আজ প্রকাশ পেয়েছে সিনেমাটির টিজার।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর।
মাত্র এক মিনিট ত্রিশ সেকেন্ডের এই ঝলকেই অন্তর্জালে শুরু হয়ে গেছে আলোড়ন।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
ভক্ত অনুরাগী থেকে শুরু করে সাধারণ নেটিজেনরাও বিস্মিত। একজন লিখেছেন, এই তাণ্ডব বরবাদকেও ছাড়িয়ে যাবে। আরেকজন বলছেন, ইন্ডাস্ট্রি হিট লোডিং, মেগাস্টার কাঁপিয়ে দিয়েছে। প্রেম চৌধুরী মন্তব্য করেন, কোরবানির ঈদের বাকি সব মুভিকে দশ নম্বর বিপদ সংকেত দিলেন তাণ্ডব। টিজারের শুরুতেই দেখা যায় মুখোশ হাতে হেঁটে যাচ্ছেন এক ব্যক্তি। একটি রুমে ঢুকে পড়েছে অস্ত্রধারী মুখোশ পরা একটি দল। পরবর্তীতে তারা একটি ভবনে হানা দিয়ে সবাইকে জিম্মি করে ফেলে। তাদের মুখোমুখি হয় আইন শৃঙ্খলা বাহিনী। টিজারের এক পর্যায়ে মুখোশ খুলে ফেলেন গ্যাং লিডার শাকিব খান। এক ঝলকে দেখা যায় জয়া আহসানকেও। এছাড়া শাকিবের একটি নাচের মুদ্রা নজর কেড়েছে সবার। শাকিব খানের বিপরীতে আছেন সাবিলা নূর, যার এটা রূপালী পর্দায় প্রথম অভিনয়। সিনেমাটি প্রযোজনা করছে আলফা I ও কলকাতার এসভিএফ এন্টারটেইনমেন্ট। সবকিছু ঠিক থাকলে ঈদুল আজহার ছুটিতে প্রেক্ষাগৃহে ঝড় তুলবে তাণ্ডব। এখন দেখার পালা এই তাণ্ডব সত্যিকারের তাণ্ডব দেখাতে পারে কিনা বাংলা সিনেমায়।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আজ দেশ জুড়ে ভয়।